হ্যালো ভিউয়ার্স, আজ আমরা 4 বেসমেন্ট বিশিষ্ট একটি 12তলা বিল্ডিংয়ের retaining wall এবং কলামের শাটারিংয়ের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। শাটারের support কিভাবে দিতে হয় এবং এগুলোর ভার্টিক্যাল alignment কিভাবে চেক করা হয় সেই বিষয়গুলো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা বেসমেন্টের উপরে প্রিভিয়াসলি একটা ভিডিও আপলোড করছি। ভিউয়ার্স, আমরা প্রিভিয়াসলি একটি ভিডিও আপলোড করছি যেখানে ফোর বেসমেন্টের বেসমেন্ট, বিশেষ করে বেসমেন্টের ব্রেসিং সিস্টেম কিভাবে করা হয় সে সম্পর্কে আমরা বিশদভাবে আলোচনা করার চেষ্টা করছি। যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে সেটা দেখে আসতে পারেন। আজ আমরা এইটার সাপোর্টগুলো নিয়ে আমরা কথা বলবো। ভিউয়ার্স, এখানে আমরা একটা ভিডিও দেখতে পাচ্ছি। দেখুন, এখানে একটা retaining wall আছে এবং এখানে দেখুন সাপোর্টগুলো দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা এই যে শাটারগুলার যে ডিটেলসগুলা, যেমন এই শাটারের কোনটার কি আইটেম বলা হয়, যেমন আপনার এখানে ব্রেসিং আছে, প্রপস আছে, স্ট্রিপ আছে, ক্ল্যাম্প আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আজ আমরা শুধুমাত্র সাপোর্টগুলা এবং চেকিংগুলা কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমরা শুধুমাত্র সেই সম্পর্কে এখানে আমরা দেখব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট একটু ওভারভিউ করে যাচ্ছি। এখানে আমাদের কলামের শাটারগুলো দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে দেখুন যে আমরা শাটারগুলো সাপোর্টগুলো কিভাবে দেওয়া হচ্ছে এবং এখানে আমাদের কাস্টিং করার জন্য যে স্টেজগুলো করা দরকার সেই স্টেজগুলো করা হয়েছে। আমাদের রেডিমিক্সের মাধ্যমে রেডিমিক্স দিয়ে এটা কাস্টিং করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা কলাম আছে এবং এই কলামের যে শাটারটা দেওয়া হয়েছে এবং এই শাটারের সাপোর্টটা কিভাবে দেওয়া আছে এটা আপনারা ভিডিওতে বা এখানে যে ছবিটা আছে সেখানে দেখতে পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, এখানে আমাদের একটা ব্রেসিং দেওয়া হয়েছে এবং সেখানে আমাদের একটা প্রপস দ্বারা এখানে টানা দেওয়া হয়েছে যাতে শাটারটা মুভ করতে না পারে এবং এখানে দুইটা প্রপস দেওয়া হয়েছে। ভিউয়ার্স, মনে রাখবেন, শাটার যদি পর্যাপ্ত support না থাকে তাহলে আমরা যখন ভাইব্রেট করব তখন কিন্তু এই শাটারগুলা মুভ হয়ে যেতে পারে বা আমাদের alignment ঠিক নাও থাকতে পারে। সো আমাদের শাটারগুলা এবং এর সাপোর্টগুলা ব্যাপারে কাস্টিংয়ের পূর্বে খুবই সতর্কতার সহিত এগুলো চেক করতে হবে। এখানে দেখুন আমরা প্রত্যেকটা পাশে দুইটা করে ব্রেসিং দেওয়া হয়েছে, এটাকে ব্রেসিং বলে, আর এটাকে না আমরা প্রপস দ্বারা এটাকে support দিছি। এবং এটার জন্য এখানে আমাদের যে you shape দেওয়া আছে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কাস্টিং যখন করা হয়েছে স্ল্যাবের তখন এখানে support দেওয়ার জন্য একটা রড গেঁথে দেওয়া হচ্ছে যেটাকে ইউ বলা হয়। এবং এইখানে দেখুন এই জায়গাটাতে একটা ক্লাম দেওয়া হয়েছে, এই ক্লামটা সুইম্বেল ক্লাম্প বলা হয়, এটাকে সুইম্বেল ক্লাম্প বলা হয়, যেটা এই যে ব্রেসিংটা আছে এবং এই সাইডে যে ব্রেসিংটা আছে এই দুইটা ব্রেসিংকে কানেক্ট করার জন্য এই সুইম্বেল ক্লাম্পটা ইউজ করা হয়। এবং একই সাথে এই যে আমি আগেই বলছি, এই যে শাটারটার একটা কলামের support দেওয়ার জন্য, শাটার করার জন্য যে যে আইটেমগুলোর প্রয়োজন পড়ে সেই আইটেমগুলোর ভিতরে এই শাটার কিন্তু আমাদেরকে মডিফাই করে তৈরি করে নেওয়া লাগে। যেমন এখানে আমাদের 10 গেজের শিট দেওয়া আছে, 10 গেজ বা 12 গেজের শিট দেওয়া হতে পারে। এখানে স্ট্রিপ দ্বারা আপনার হচ্ছে এগুলাকে কানেক্ট করা হয়েছে, এটা ভার্টিক্যাল এবং হরিজন্টাল স্ট্রিপ দিয়ে কানেক্ট করা হয়েছে। এবং এই যে সাপোর্টগুলো দেওয়া হয়েছে এই সাপোর্টগুলো পর্যাপ্ত সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা সেগুলো কিন্তু আমাদেরকে বারবার চেক করে দেখতে হবে। এবং এই সাপোর্টগুলো যখন আমরা ফিটিং করব একই সাথে alignment গুলো আমাদের চেক দিতে হবে। এখানে দেখুন ভিউয়ার্স, এখানে আমাদের এই যে এখানে একজন আমাদের সাপোর্টটা এখানে একটু লুজ হয়ে গেছে, হাতুড়ি দ্বারা এই যে এখানে আমাদের যে কানেকশন আছে এটাকে কিন্তু আবার রিফিটিং করা হচ্ছে। এবং এখানে দেখুন আমাদের সল চেক করা হচ্ছে যে আমাদের এই সাপোর্টটাকে রিফিটিং করার পরে বা যে জায়গাগুলোতে লুজ হয়েছে সেটা যদি আমরা আবার এটাকে টাইট দিই বা কোনো জায়গাতে লুজ করি, তারপরে আমাদের কিন্তু বারবার এই সল চেকটা দিতে হবে যে আমাদের এটা ভার্টিক্যাল alignment টা ঠিক আছে কিনা, যেটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের কাস্টিংয়ের পূর্বে এই চেকগুলো কমপ্লিট করা। আমরা এখানে দেখছি যে উপরে এখানে যে মেজারমেন্টটা পাওয়া যাবে উপরে সেম মেজারমেন্টটা আমাদের হইতে হবে এবং এটা আমাদেরকে একটা কলামে চারটা ফেজেই আমাদের কিন্তু এটা চেক দিতে হবে। একটা ফেজে ঠিক থাকলেও আরেকটা ফেজে, একটা ফেজে ঠিক থাকলেও আরেকটা ফেজে আমাদের সেটা ঠিক নাও থাকতে পারে। সো এটা আমাদেরকে বারবার চেক দিতে হবে। এবং কাস্টিংয়ের পূর্বে এই যে প্রপসগুলো দেওয়া হয়েছে, এই যে সাপোর্টগুলো দেওয়া হয়েছে, এই সাপোর্টগুলো প্রপারলি ফিটিং আছে কিনা, এর নাট বোল্টগুলো সঠিকভাবে দেওয়া আছে কিনা, এটাও কিন্তু আমাদের বারবার চেক করতে হবে। না হলে যখন কাস্টিং করা হবে বা ভাইব্রেটর দ্বারা ভাইব্রেশন করা হবে তখন কিন্তু এই শাটারগুলো কিন্তু আমাদের ছুটে যেতে পারে, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে এবং ওই জায়গাটার আমার কাস্টিং ফিনিশিং ঠিকঠাক নাও হইতে পারে যদি আমাদের এটা মুভ করে যায়। তারপরে আমাদের যখন এই শাটারগুলা আমরা ফিটিং করব, একটা শাটার থেকে আরেকটা শাটার যখন ফিটিং করা হবে তখন এখানে গ্যাসকেট দ্বারা টাইট দিতে হবে, ওর মাঝে গ্যাসকেট বা ফোম দিতে হবে যাতে আমাদেরটা লুজ না হয় বা আমাদের কনক্রিট যেন বের হয়ে না যেতে পারে। কনক্রিট যদি বের হয়ে যায় তাহলে আমাদের কনক্রিটের স্ট্রেংথ কমে যাবে বা পানি বের হয়ে গেলে কনক্রিট আমার দুর্বল হয়ে যেতে পারে, কলম বা retaining wall যেটাই হোক না কেন আমাদের দুর্বল হয়ে যেতে পারে। সো সেদিকেও আমাদেরকে পূর্ণ বিবেচনায় রাখতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে মোটামুটি আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। এটা জানাটা খুবই দরকারি যারা সাইডে কাজ করেন বা ফিল্ডে যারা কাজ করতেছেন। ভিউয়ার্স, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে বা আরও নতুন কোনো বিষয় নিয়ে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন যেন তারাও ভিডিওগুলো থেকে উপকৃত হতে পারে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।